খুলনার ডুমুরিয়া উপজেলা থেকে প্রায় পনেরো কিলোমিটার অদূরে খর্নি ইউনিয়নের কোল ঘেঁষে বয়ে চলেছে ভদ্রা নদী। তারই পূর্ব পাশে অবস্থিত রানাই পালপাড়া গ্রাম। এখানকার অনেকেই প্রায় দুইশো বছরের বেশি সময় ধরে মৃৎশিল্পের কাজ করে যাচ্ছেন বংশ পরম্পরায়। বর্তমানে এই পেশাজীবীর সংখ্যা কমে এসেছে আধুনিক সব প্রযুক্তির দাপটে। তবুও এই গ্রামের কয়েকশো ঘর কুমোর এখনও টিকিয়ে রেখেছেন মৃৎশিল্পের এই পেশা। এখানকার মৃৎশিল্প হিন্দু ধর্মাবলম্বী কুমার বা কুম্ভকার সম্প্রদায়ের মধ্যে সীমাবদ্ধ। এদের উপাধি পাল। পালপাড়ায় মৃৎপণ্য তৈরির কাজ শুরু হয় মূলত অগ্রহায়ণ পৌষ মাসে। মাটির কাজ চলে সাধারণত চৈত্র মাস অবধি। প্রথমে বিলের এঁটেল মাটি কুমোররা সংগ্রহ করে আনেন বেছে বেছে। আঠালো এই মাটি কুমোরদের মূল উপকরণ। পানিতে ভিজিয়ে সাধারণত দুই থেকে তিন দিন ফেলে রাখা হয় এই মাটি। দিন দুয়েক পর ভিজিয়ে রাখা মাটি পা দিয়ে মাড়িয়ে বানানো হয় উপযোগী মণ্ড। এরপর প্রয়োজন মতো মাটি নিয়ে নির্দিষ্ট আকারে বানানো হয় মাটির গুটি। এসব গুটিগুলো হাতে নিয়ে ছাঁচে ফেলে বানানো হয় বিভিন্ন আকৃতির মৃৎপাত্র। দইপাত্র, মালসা, সরা, রসের ভাঁড়, হাঁড়ি কড়াই, বাচ্চাদের বিভিন্ন খেলনাসহ দৈনন্দিন ব্যবহারের নানা রকম জিনিস। নারী মৃৎশিল্পীরা বানান ডাইসের সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে। নরম মাটির তাল চাকার কেন্দ্রে রেখে মৃৎপাত্রের আকৃতি দেয়া হয়। এরপর বিভিন্ন কারুকার্য ফুটিয়ে তোলা হয় তাতে। মাটির কাজকে মৃৎশিল্পীরা শুধু পেশা হিসেবে দেখেন না, বরং তাদের কাছে এটা নিখাদ শিল্প। কাঁচা মৃৎপাত্রের নরম কাঠামো প্রাথমিকভাবে শক্ত করা হয় দশ থেকে বারো ঘন্টা কেবল কড়া রোদে শুকিয়ে। নরম দেহাবশেষ শুকিয়ে গেলে দিন সাতেক পর এগুলোকে বিশেষ ধরনের লাল মাটি ও পানি মিশিয়ে তৈরি করা কাইয়ের সাথে মেশানো হয় রং ব্যবহারের জন্য। তারপর সেগুলো তুলে মাটির তৈরি বিশেষ ধরনের চুলোয় তা পোড়াতে দেয়া হয়। বিশেষ এই মাটির চুলোগুলো বানানো হয় গোলাকার আকৃতিতে। থরে থরে মাটির তৈজসপত্রগুলো সাজিয়ে রাখা হয় চুলোর উপরিভাগে। সাজানো মৃৎপাত্রের স্তূপ ঢেকে দেয়া হয় খড়, বিচালি কিংবা শুকনো ডালপাতা দিয়ে। সবশেষে কাদামাটির আস্তরণ দিয়ে ঢেকে দেয়া হয় খড় বিচালি। এরপর চুলোর নিচের প্রবেশ মুখে দেয়া হয় আগুন।
বিশেষ কায়দায় বানানো এ চুলোর আগুন চলতে থাকে প্রায় চব্বিশ ঘন্টা ধরে। আগুনের তাপে পুড়ে শক্ত হয় কাঁচা পাত্র, উপযোগী হয় ব্যবহারের। এভাবেই তৈরি হয় এ অঞ্চলের বিখ্যাত মৃৎপাত্র। পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং একই সাথে বাংলাদেশের লোকসংস্কৃতির অন্যতম অনুষঙ্গ কাদামাটির এই শিল্প, অর্থাৎ মৃৎশিল্প। কাদামাটির এই শিল্প হচ্ছে বাঙালির নান্দনিক চেতনার উৎকর্ষের অন্যতম প্রমাণ। এর সাথে মিশে আছে হাজার বছরের ঐতিহ্য। মৃৎপণ্যের ব্যবহার ও মৃৎশিল্প পেশাজীবীর সংখ্যা দিনে দিনে কমে গেলেও রানাই পালপাড়ার কুমোররা এখনও টিকিয়ে রেখেছেন কাদামাটির এ পেশা।